লাইভে যাওয়া উচিত। এখন বাজে, দেখতে পাচ্ছেন রাত কয়টা বাজে, 11টা 6 বাজে। তো টাইটেল দেখে হয়তো আপনারা সবাই বুঝতে পারছেন যে কি করতে যাচ্ছি আজকে। আজকে আপনাদের দেখাবো ভুতের বাড়ি। আসলে কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়াই। আমাদের এখানে একটা ঘোস্ট হাউস আছে, যেটা সত্যিই অনেক, কি বলবো, গেলেই বুঝতে পারবেন। সামনে দেখতে পাচ্ছেন ওইটা একটি লন্ডনের মতো যে প্ল্যাটফর্ম আছে, ট্রেনের প্ল্যাটফর্ম আর কি, তেমন দেখতে। আমি এখন অবশ্য ট্রেন লাইনের উপর দিয়েই যাচ্ছি। দেখেন একদম দেখতে ট্রেনের প্ল্যাটফর্মের, ট্রেনেরই প্ল্যাটফর্ম এটা।
Bluetooth mode.
আপনাদের যে ভূতঘর দেখাতে যাব, আমার নিজেরই সাহস হচ্ছে না ভূত ঘরে যাওয়ার, একা একা তো ভয় লাগছে। দেখাবো আপনাদের ভূতঘর, আমি দেখাবো কোন এক সময়। আগে দিনের বেলা দেখাবো, তারপরে দেখাবো রাত্রে কেমন ভয়ঙ্কর দেখতে লাগে। যাওয়ার ইচ্ছে ছিল অবশ্য, কিন্তু যাইতে পারলাম না। ওখানে একটা লাইটিং এর বিষয় আছে, মানে সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো আছে ভূতঘরটি। এটা দেখালে হয়তো আপনাদের আরো বেশি ভালো লাগতো, কিন্তু সেটা পারলাম না। লাইট যে কেমন ভাবে দেয় সেটা আমি দিতে পারলাম না, সেই জন্য ভূত ঘরে যাইতে পারলাম না। তো দেখাবো, কার কার ভূতঘর দেখার ইচ্ছা আছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে অবশ্যই দেখাবো। আমরা থাকি একদম একটা শুনশান জায়গাতেই, এখানে জনমানবহীন।